জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকের এই মাঙ্গলিক অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বিদগ্ধ বক্তাবৃন্দ, গুণীজন, শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে ভক্তবৃন্দ, সবাইকে আমার শ্রেণীবদ্ধ সশ্রদ্ধ প্রণাম এবং শুভকামনা। বিদগ্ধ বক্তাগণ ওনাদের বিভিন্ন বক্তৃতার মাধ্যমে ঠাকুরের প্রকৃত লীলাকর্ম, তার জীবন এবং কিভাবে আমাদের বিশেষ অস্পৃশ্য জাতিকে সঠিক শিক্ষার মাধ্যমে শিক্ষিত করা যায় এবং কিভাবে শিক্ষিত হওয়ার মাধ্যমে সমাজের বিভিন্ন জলাঞ্জলি, বিভিন্ন অশুভ শক্তি এগুলোকে দূর করে কিভাবে সমাজকে প্রস্ফুটিত করা যায়, বিকশিত করা যায়, এই বিশেষ গুণাবলীর বিভিন্ন বর্ণনা সুন্দর করে দিয়েছেন। আমি অত সুন্দর বক্তৃতা দিতে পারবো না, আমার পক্ষে এত সম্ভব না, কারণ আমি ঠাকুরকে মনে প্রাণে বিশ্বাস করি, তাকে মনে মনে ভাবি, তার জন্য কাজ করার চেষ্টা করি। কিন্তু এত বিশাল পড়ালেখা এবং ঠাকুর সম্বন্ধে জানা একেবারে খুবই কঠিন, কারণ তার যে জীবন কাহিনী, মানুষের জন্য যে কল্যাণ কর্ম, মানুষের জন্য তার কল্যাণ ধর্ম, এটা এই সামান্য সময়ে আমাদের মতো মানুষের এটা জেনে শেষ করা এবং মানুষের মধ্যে বক্তৃতা দেওয়া খুবই কঠিন, খুবই কঠিন। তারপরেও আমি মনে করি ঠাকুরের যে কাজগুলি মানুষের জন্য, মানুষের সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য নিবেদিত অবস্থায় ছিল, এখনও আছে, সেইগুলো যদি আমরা চর্চা করি, সেইগুলো যদি আমরা সমাজকে বোঝানোর চেষ্টা করি, সেইগুলো যদি সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা সেগুলোকে অনুপ্রবেশ করাতে সমর্থ হই, তাহলে আজকে যে হানাহানি, আজকে যে মারামারি, আজকে যে জাতপাত, আজকে যে বিভেদ, এই প্রত্যেকটা জিনিস সমাজ থেকে দূর হবে এবং আমরা সঠিকভাবে বসবাস করতে পারব। তার জন্য আমাদের কি দরকার? একটা জাতি সেভাবে প্রস্ফুটিত হতে পারে যদি সে জাতি বেশি শিক্ষিত হয়। আমাদের জাতি শিক্ষিত ছিল না এবং তারা বিভিন্নভাবে অনগ্রসর ছিল, অস্পর্শ ছিল, তাদের মধ্যে শিক্ষার কোনো আলোই ছিল না।
এজন্য আমাদের মুক্তিবাহিনী শ্রী শ্রী HORICHAD THAKUR এসে সেই বিশেষ ধর্মের মাধ্যমে উনি সমাজকে আলোকিত করেছেন। আপনারা জানেন, যদি এক জায়গায় যদি একটা আলো প্রস্ফুটিত হয় আর সেই আলোকচ্ছটা যদি সমাজের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তাহলে আস্তে আস্তে আর সমাজটা আলোকিত হয়। আমাদের উদ্দেশ্য হবে ঠাকুরের সেই ধর্মকে আমরা আমাদের মাথায় ধারণ করে আমরা যাতে সেভাবে সামনের দিকে আগাতে পারি। ঠাকুরের অনেক কাজ হয়তোবা বাকি ছিল, তাই তার অনুজ, তাই তার উত্তরাধিকারী শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এসে আমাদের সমাজকে আরও বেশি প্রস্ফুটিত করেছেন, আরও বেশি বিকশিত করেছেন, মানুষকে আরও বেশি অনুপ্রাণিত করেছেন কিভাবে শিক্ষিত হওয়া যায়, কিভাবে সমাজ থেকে কিভাবে ধর্মান্ধ ধর্মান্ধতা, কিভাবে মানুষে মানুষের বিভেদ বিভেদ কিভাবে হানাহানি বন্ধ করা যায়, এর একটা উত্তম উদাহরণ তিনি সৃষ্টি করেছেন। আমি ছোটকাল থেকে সেটা শুনেছি এবং দেখেছি যে পাঁচ কোটি সাত কোটি নামে একটা সেখানে বিভিন্ন ধর্মীয় অন্য ধর্মের লোকজনও সেখানে এসে ঠাকুরের এই সভায় যোগ দিয়েছে। ঠাকুর এমন একজন ইয়ে ছিলেন, এমন একজন মহামানব ছিলেন, এমন একজন আমরা ভগবান হিসেবে তাকে জানি, এমনভাবে ছিলেন যে তার বিশেষ গুণাবলীর মাধ্যমে সকল ধর্মের মানুষকে তিনি অনেক ক্ষেত্রে এক করতে পেরেছিলেন। অর্থাৎ তিনি বোঝাতে সক্ষম হয়েছিলেন যে ধর্মটা বিশেষ কোনো ব্যাপার নয়, আমরা যদি তাকে বিশেষ করে আমরা মানুষকে মানুষ হিসেবে ধরি, তার গুণাবলীকে যদি ফুটিয়ে উঠতে পারি এবং আমরা যদি সমাজের আনাচ কানাচ থেকে আমরা বিভিন্ন ধরনের সমস্যা দূরীভূত করে সমাজকে সঠিক স্থানে নিতে পারি, তাহলে এই ধরনের ঝামেলা আমাদের সমাজে থাকবে না। আমরা একটা সঠিক সমাজ রূপদান করতে পারবো, সঠিক সমাজের মানুষ সঠিকভাবে বসবাস করতে পারবে। এই একটা মহৎ বাণী, মহৎ একটা বক্তব্য, মহৎ একটা তার যে কথা সমাজে সব জায়গায় প্রস্ফুটিত করে বিকশিত করতে তিনি সচেষ্ট হয়েছিলেন। আমি এর জন্য বলতে চাই, আমাদের ভিতরে অনেক ধরনের অনেক হানাহানি, মারামারি এবং অনেক ধরনের মতবিভেদ আছে। আমরা ধর্মীয়ভাবে বিভিন্ন ধর্মের অনুসারী হতে পারি, বিভিন্ন ধর্ম বলছি, যেমন হিন্দু ধর্মের মধ্যে আমাদের অনেক ধরনের সমস্যা আছে, আমরা বিভিন্ন জনে বিভিন্ন ধর্মের ইয়ে করি, বিভিন্নভাবে আমরা বিভক্ত হয়েছি, আমরা শাখায় বিভিন্নভাবে বিন্যস্ত হয়েছি। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি বিভিন্নভাবে নিজেদের মধ্যে এভাবে হানাহানি করে নিজেদের মধ্যে মতবিভেদ করে আমরা যদি পৃথক হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের সন্তানকে সেভাবে কিন্তু মানুষ করতে পারবো না। বিশেষ করে মা বোনেরা এবং আমার যে ছাত্রছাত্রী এখানে আছে তাদেরকে আমি সবসময় বলে থাকি যে আপনারা সন্তানকে সেভাবে মানুষ করবেন। ঠাকুর সবসময় কথাই বলেছেন। ঠাকুর তার প্রথম থেকেই তিনি শিক্ষার প্রতি এমনভাবে গুরুত্ব দিয়েছেন যে শিক্ষার আলো যদি সবার মধ্যে ফুটে ওঠে, আলো যদি সবার মধ্যে বিকশিত হয়, তাহলে কি হবে? তাহলে আমাদের মধ্যে সেই কলুষতা, আমাদের মধ্যে সেই হীনমন্যতা, আমাদের মধ্যে সেই পাপ বোধ, এই প্রত্যেকটা জিনিস কিন্তু সমাজ থেকে দূরীভূত হবে। আমরা এই জন্য নিজেদের মন থেকে আমরা সেই পাপ বোধটাকে আমরা সরিয়ে দেব। কিভাবে বলেন তো? শিক্ষার মাধ্যমে।
মায়েরা সন্তানদেরকে প্রথম থেকেই ঠাকুরের সেই বিশেষ বাণীগুলো তাদেরকে শোনাবেন, বড় বড় ব্যক্তির কথা শোনাবেন, ঠাকুরের প্রতি অনুপ্রেরণা দেবেন, যেন ঠাকুরের সেই বাণীগুলো তাদের মধ্যে ধারণ করে। এবং ঠাকুরের বাণীগুলো যদি তাদের মধ্যে সঠিকভাবে ধারণ করা যায়, তাহলে দেখবেন যে আস্তে আস্তে সমাজে সেই মানে যে আমাদের আজকে যে সমাজ পিছিয়ে যাচ্ছে, সেই পিছিয়ে যাওয়া সমাজ আস্তে আস্তে আবার সঠিক স্থানে আসবে। আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। এই জন্য আমি মনে করি আপনার আপনার যে সন্তান আছে, আপনার আশেপাশে যে শিক্ষার্থীগুলো আছে, তাদেরকে এমনভাবে বুঝাবেন, এমনভাবে তাদেরকে বলবেন, তারা যেন আস্তে আস্তে পড়ালেখা মনোযোগী হয়। মনে রাখবেন, যদি পড়ালেখা না করে, শিক্ষিত যদি না হয়, আজকে আপনারা যেভাবে এখানে উপস্থিত হয়েছেন, আজকে একটা বিশেষ দিনে আপনারা উপস্থিত হয়েছেন, এটা কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। এটা কিন্তু আস্তে আস্তে দেখবেন যে এমন অবস্থা হবে যে জাদুঘরে রাখতে হবে। সেজন্য আমি মনে করি যে আপনারা নিজেদের সে সেইভাবে সংগঠিত করবেন, বিশেষ করে শিক্ষার মাধ্যমে। আপনি যত বেশি ছেলে মেয়েদের শিক্ষিত করতে পারবেন, যত বেশি সমাজের এবং দেশের মঙ্গলময় কাজে তাদেরকে যত বেশি অনুপ্রবেশ করাতে পারবেন, ততই দেখবেন যে আপনারা তত বেশি ভালো থাকবেন এবং আজকের যে উপস্থিতি, এই উপস্থিতি আস্তে আস্তে আরো বেশি গড়ে উঠবে। আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আমরা জড়িত আছি, আমরা সবসময় সব কথা বলতে পারি না, আমাদের হাত বাঁধা আছে, অনেক রেস্ট্রিকশন আছে। তারপর আমরা এই কথাটা বলতে পারি যে আপনারা নিজের মনের থেকে, নিজের নিজের থেকে অনুপ্রেরণা বোধ করেন, নিজের থেকে কিভাবে সন্তানকে, কিভাবে আমাদের সমাজকে কিভাবে শিক্ষিত করা যায়, আর তাদের মনকে কিভাবে অনুপ্রাণিত করা যায়, কিভাবে তাদের ইন্সপিরেশন দেওয়া যায়, আগ্রহ করা যায়, কিভাবে তাদের আরো বেশি করে সমাজ মানে শিক্ষার প্রতি কিভাবে আরো বেশি আগ্রহ সৃষ্টি করা যায় এবং কিভাবে বড় বড় মানুষের মতো সে নিজেকে সমাজের জন্য কাজ করতে পারে, সেভাবে তাকে অনুপ্রেরণা দেবেন। যেমন বড় বড় ব্যক্তির কথা আপনারা সন্তানকে বলবেন, তারা কিভাবে কষ্ট করেছে, তারা কিভাবে সমাজকে নিজেকে বিলিয়ে দিয়েছে। একটা কথা মনে করবেন, তাদেরকে বলবেন, যদি আমরা সমাজে সমাজের জন্য যদি কিছু না করতে পারি, আমাদের নাম কিন্তু কেউ নিবে না। আমরা যদি সমাজের জন্য যদি কিছু না করতে পারি, আমাদের আস্তে আস্তে সমাজ থেকে বিলীন হয়ে যাওয়া লাগবে। তাহলে আপনি যদি সমাজের জন্য কিছু করতে চান, আপনি যদি সমাজে নিজেকে ধরে রাখতে চান, আবার আপনার সন্তানকে ধরে রাখতে চান, আপনার জাতিকে ধরে রাখতে চান, তাহলে কিন্তু সমাজের জন্য করতে হবে। আর এটা করতে গেলে আপনার প্রথম কাজ কি? শিক্ষার প্রতি আপনাকে অবশ্যই অনুরক্ত হতে হবে, আগ্রহী হতে হবে। আমরা এই জন্য হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বিশেষভাবে আমরা তার প্রতি অনুপ্রাণিত হয়ে আমরা অনেকগুলো শিক্ষার কিছু ক্ষেত্র তৈরি করেছি। আমরা Shri Shri Harichand B C S, Harichand Guruchand B C S study group আমরা তৈরি করেছি। আমরা বিভিন্ন স্কুলে তাদেরকে বিভিন্নভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি এবং কিভাবে যে ছেলেগুলো বিভিন্নভাবে পিছিয়ে আছে, কিভাবে তারা সমাজে নিজেদেরকে এগিয়ে নিতে পারে এবং আস্তে আস্তে যারা সমাজে তখন যখন তারা প্রস্ফুটিত হবে, সমাজে যখন তারা বড় কোনো কিছু হবে, তারা কিভাবে নিজেদেরকে এই সংগঠনের সাথে অনুপ্রাণ অনুপ্রেরণা বোধ করে কিভাবে সংগঠনের সাথে আরও বেশি যোগদান করতে পারবে, সেটা অর্থ দিয়ে হতে পারে, সেটা আবার কি বলেন পরিশ্রম দিয়ে হতে পারে, সেটা নিজের আগ্রহ দিয়ে হতে পারে। টাকা দিতেও এরকম কোনো কথা না। যে কোনোভাবে সে যদি আগ্রহ এই সংগঠনগুলোর সাথে জড়িয়ে থাকতে পারে, দেখবেন তার মন ভালো থাকবে এবং সে দেখবেন যে সমাজের প্রতি তার অনেক ধরনের কর্তব্য বেড়ে যাবে এবং সে কোনো খারাপ কাজ করবে না। সে সমাজের প্রতি দেখবেন যে তার ভালো কাজটাই সে সমাজকে উপহার দেবে। একজন মানুষকে যদি আপনি অনুপ্রেরণা দান করেন এবং যদি ভালো কাজে আগ্রহ প্রদান করেন, তাহলে দেখবেন সে সমাজের প্রতি আরও বেশি কাজ করবে। আমি আমার একটা উদাহরণ বলি, নড়াইলে সাতজন বিশেষ ব্যক্তির মধ্যে আমাকে, আমি ওরকম বড় কোনো ব্যক্তি না, কিন্তু নড়াইলে একটা বিশেষ অনুষ্ঠানে এসে আমাদের কবিয়াল এবং এস এম সুলতান এরকম কয়েকজন বিশেষ বিশেষ ব্যক্তির সাথে সমাজে কিছু হালকা কাজ করার জন্য আমাকে বিশেষ সেখানে সাতজন ব্যক্তির সাথে আমাকে একটা সংবর্ধনা দিয়েছে। আমি কিছুই করি না, কিন্তু ওই সংবর্ধনা দিয়ে আমার মনকে এত বেশি উদ্বেলিত করেছে, এত বেশি আগে আবেগান্বিত করেছে, এত বেশি মহিমান্বিত করেছে, মনে হয় সমাজের জন্য আমি যদি কিয়দংশ করতে পারতাম, সমাজের যদি যদি আমি হালকা একটু করতে পারতাম, তাহলে ওই যে ব্যক্তির সাথে আমার নামগুলো লেখা হয়েছে, আমি আরও বেশি আরও বেশি কিভাবে কাজ করতে পারি সেই জন্য নিজেকে আরও বেশি ব্যগ্র করে তুলতে পারতাম। এই জন্য সবসময় ছেলে মেয়েদের আগ্রহ প্রদান করবেন, তাদেরকে উৎসাহ দেবেন, তারা যেন অনেক ভালো মানুষ হতে পারে সেই জন্য তাদেরকে আরো বেশি আগ্রহ প্রদান করবেন এবং বলবেন তোমার মধ্যে অনেক বেশি ভবিষ্যৎ আছে, তোমার মধ্যে অনেক বেশি বড় বড় গুণাবলী আছে, তুমি সেই গুণাবলীগুলোকে যদি তুমি নিজের মধ্যে ধারণ করতে চাও এবং তুমি যদি সমাজকে সেই গুণাবলীর মধ্যে দিয়ে তুমি যদি নিজেকে প্রস্ফুটিত করতে চাও, তুমি সেভাবে নিজেকে গড়ে তোলো। কষ্ট কোনো কষ্ট না, কোনো কষ্টকেই কষ্ট হিসেবে নেওয়া যাবে না। তুমি যদি কোনো কষ্টকে কষ্ট হিসেবে নাও তাহলে তুমি আজকে বড় হতে পারবে না। এই জন্য সব থেকে বেশি বড় অবদান কার? মায়ের, এরপরেই পিতা, এরপরে সমাজের বিশেষ বিশেষ ব্যক্তিদের। আজকে আমরা শ্রী শ্রী ঠাকুরের এই জন্মদিন উপলক্ষে আমরা অনেক বড় ভালো ভালো কথা বলেছি, কিন্তু এর সাথে সাথে আমাদের কিন্তু এই কথাগুলো বলতে হবে যে আমাদের সন্তানদেরকে, আমাদের যে শিশু, আমাদের যে শিক্ষার্থী আছে তাদেরকে কিভাবে আমরা অনুপ্রেরণা দান করে আমরা কিভাবে সমাজের জন্য তাদেরকে কাজে খাটাতে পারি, কিভাবে সমাজের জন্য তাদেরকে বিশেষ কাজে আমরা ব্যস্ত রাখতে পারি, শিক্ষার্থীদের কিভাবে আমরা ভালো ভালো কাজের সাথে তাদেরকে নিয়োজিত রাখতে পারি, কিভাবে তারা আগ্রহ বোধ করে, কিভাবে নিজে নিজেই যেন সমাজের প্রতি তারা নিজেদেরকে সঁপে দিতে পারে, কিভাবে সমাজের উন্নয়ন করতে পারে, জাতির উন্নয়ন করতে পারে, সারা বিশ্বে যেন আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের শ্রী শ্রী ঠাকুরকে যেন সারা বিশ্বে যেন তারা পরি মানে নামে পরিচিত করাতে পারে, সেই কাজগুলো তাদের মধ্যে দিয়ে ফুটায় তুলতে হবে। এই জন্য আমাদের সকল ব্যক্তিকে, বিশেষ করে মা বাবা ছাড়াও আমাদের সমাজে যারা আছেন তারা বিশেষ ভূমিকা পালন করবেন, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ। আমরা বিশেষ হয়তো আজকে অনুষ্ঠানে আছি শুধু এইটা নয়, আমরা মনে করি আমাদের দেশ ভালো থাকুক, আমরা আমাদের দেশ যদি ভালো থাকে আমরা সবাই ভালো থাকবো, আমাদের দেশের সবাই যদি শান্তিতে থাকে আমরা সবাই ভালো থাকবো। একটা দেশ উন্নত মানে সেই দেশের সকল মানুষ উন্নত, একটা দেশ শান্তি মানে সেই দেশের সকল মানুষ শান্তিতে আছে, একটা দেশ ভালো সমৃদ্ধশালী মানে সেই দেশের সকল মানুষ সমৃদ্ধশালী আছে। এই নীতিতে আমাদের সবাইকে বিশ্বাস থাকতে হবে। আমি শ্রী শ্রী ঠাকুরের বিশেষ বাণীগুলো আমরা সবাই ধারণ করি এবং সেগুলোকে ধারণ করার মাধ্যমে সমাজে আমরা নিজেরা কিছু সামান্য কিছু হলেও করার চেষ্টা করি এবং সেই চেষ্টা করার মাধ্যমে আমরা সমাজকে যেন সামনের দিকে এগিয়ে নিতে পারি। সমাজের সকল জলাঞ্জলি, সকল মানে অশুভ শক্তি সেগুলোকে আমরা দূর করার মাধ্যমে সমাজকে যেন একটা সুন্দর বাস্তব উদাহরণ আমরা যেন উপহার দিতে পারি, সুন্দর সুখী সমৃদ্ধ সমাজ যেন উপহার দিতে পারি, এই শুভকামনা করে এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে ঠাকুর প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম এবং সবার মঙ্গল কামনা করে, সমগ্র মানুষের শুভ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় জয় শ্রী HORICHAD THAKUR, জয় জয় শ্রী গুরুচাঁদ ঠাকুর, HORICHAD THAKUR প্রেমানন্দ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.